8টা ফ্লেভারের কেক একসাথে পেয়ে যাবেন একটা কেকের মধ্যে, ব্যাপারটা আসলে ইন্টারেস্টিং।
বাসায় আজকে আমাদের বাসায় একটা স্পেশাল কেক আসছে। আমরা এটা হচ্ছে Romana's kitchen থেকে নিয়েছি। সাথে গিফট ছিল দুইটা, আমার দুইটা পুস্কুর জন্য, আর সাথে দুইটা ফ্লাওয়ার পেয়েছি। ওটা আসলে পেজ ওনার আমাকেই দিয়েছিল ফুল দুইটা। তো আমরা এখন হচ্ছে কেকের প্যাকেজিংটা দেখাই। ওদের যে প্যাকেজিংটা দেখেন কতটা ভালো কোয়ালিটির। এত ভিড়ের মধ্যে মানে এতভাবে আসছে, তো কেকটা কোনো সমস্যা হয় নাই। এটা আমাদের assorted cake ছিল, এটা অর্ডার 8টা ফ্লেভারের, এখানে 8 পিস কেক আছে। এই যে Romana's kitchen হচ্ছে black forest, lemon cake, pandan flavour, rasmalai, আর আছে হচ্ছে ব্লুবেরি, এরপর আছে রেড ভেলভেট, তারপর আছে অরেঞ্জ ফ্লেভার, আর একটা ফ্লেভার হচ্ছে বাটার স্কচ। এখানে মোট 8টা ফ্লেভারের cake. Velvet, red velvet try করে দেখো কেমন।
ইয়ামি।
এক পিস কেক নিয়ে দেখাচ্ছি, যে কেক কেটে দেখাচ্ছি। দেখেন কেকের ওদের যে কোয়ালিটি, মানে হচ্ছে এখনকার যে কেকের তো কেক পাওয়াই যাচ্ছে না, ভিতরে শুধু ডালডা ক্রিম দিয়ে ভরাই রাখে। আর ওরা অনেক ভালো মানের ক্রিম ইউজ করে এবং কেক আর ক্রিমের কোয়ালিটি খুবই ভালো ছিল, একদম তেল তেলে ভাবনা একটা অন্যরকম। red velvet cake ছিল, এটাকে অথেন্টিক red velvet cake বলাই যায়, একদম পারফেক্ট হয়েছে কেকটা। অরেঞ্জ ফ্লেভারের একটা কেক ছিল। আর যেহেতু আমাদের বাসায় সদস্যের সংখ্যা বেশি, তাই আমি সবার জন্য একটু একটু করে পিস করতেছি, কারণ সবাই তো সব ফ্লেভার ট্রাই করতে ইচ্ছা করবেই। পান্দান ফ্লেভার ছিল, পান্দান ফ্লেভারটা আমি কখনো খাইনি, এখানে প্রথম খেলাম। আমার মেয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে। এটা লেমন ফ্লেভারের কেক ছিল।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি খুবই ভালো আছি। আজকে আমরা assorted cake মানে টেস্ট করব। তো এখানে সবার প্রথমে আমি খাচ্ছি ব্লুবেরি কেকটা, এটা খুব মজা।
আচ্ছা, তুমি অন্যগুলো টেস্ট করো, একটা একটা করে পরে খেও।
এটা হয়তো বা রসমালাই, আমি জানি না মতো। এটাও মজা। এটা red velvet. এটা হচ্ছে লেমন কেক। আর এটা হচ্ছে পান্দান কেক, এটাও খুব মজা।
আর এটা মনে হয়, এটা কি? এটা একটা কেক হবে, আমি জানি না। এবার হচ্ছে এটা হচ্ছে চকলেট ফ্লেভারের একটা কেক। এটা খুবই মজা, সবগুলোই মজা হয়েছে। আমার কাছ থেকে সব থেকে ভালো লেগেছে red velvet কেকটা, কারণ এটা খুব মিষ্টি আর ইয়ামি। এটা খুবই মজা আর এটাকে আমার খুব পছন্দ হয়েছে। আন্টি, আপনাকে অনেক ধন্যবাদ।
আর আমি হচ্ছে Romana's kitchen থেকে একটা assorted cake নিয়েছিলাম। তো এত ফ্লেভারের কেক একসাথে পেয়ে আমার মেয়েরা খুব এক্সাইটেড ছিল। তো সবাই হচ্ছে কেক কেটে মানে ঘরে আমরা সবাই পিস টিস করা হয়ে গিয়েছে। তো এখানে আমার আর আমার বরেরটা রয়ে গিয়েছে, এখন আমরা এটা খাবো। আমরা প্রথমে টেস্ট করেছিলাম, টেস্ট কেক আসলে অনেক মজা। তো এখন হচ্ছে আমরা হচ্ছে রাতে এখন খাবো। এখন আমি হচ্ছে রেড ভেলভেটটা নিচ্ছি, এই যে রেড ভেলভেটটা। কেকগুলো একদম কেটে কুটে তছনছ হয়ে গিয়েছে, কিন্তু খেয়ে দেখি অনেক মজা। red velvet cake সবাই বানাতে পারে না, এই পেজের red velvet cake আপনারা খেয়ে দেখবেন, এটা আসলে অনেক মজা। এই যে সাথে আমার পুটুনি। কিচেনের সব থেকে বেস্ট একটা কেক আইটেম হচ্ছে, সেটা হচ্ছে ওদের যে রসমালাই কেকটা। এটা উনি নিজে রসমালাইটা বানায় কেকটা করে, এত মজা। এবং হোমমেড কেকের মধ্যে আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন।